আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমাদের ঈদ শেষ না হতেই গ্রাম থেকে ধান চলে আসলো। গ্রাম থেকে ধান আসছে ঈদের আগের দিন। সেই ধান বুশরা, বুশরার বাবা, বুশরার নানা মিলে ধানগুলো বস্তাতে উঠাচ্ছে। বস্তায় উঠানো শেষ করে তারা ধানগুলো ভিজিয়েছিল। আমরা ঈদের দিন কোনো কাজ না করেই ঈদের পরের দিন থেকে ধান সেদ্ধ করার কাজ শুরু করে দিলাম। ধান সেদ্ধ করার সব ধরনের প্রসেস শুরু করে দিয়েছে। বুশরা বুশরা নানির সাথে মিলে ধানের কড়াইতে আগুন ধরাচ্ছিল। বুশরার আগুন ধরানোর কাজ শেষ, এখন ধান সেদ্ধ করার পালা। কি করলেন আপনি?
কাজ করলাম।
ধান সেদ্ধ করা শেষ, ধান এখন কড়াই থেকে নামাচ্ছে। ধানগুলো নামানো হয়ে গেছে। ধান আমরা শুকাতে নিয়ে গেলাম, ধান শুকিয়েও দিলাম। বুশরা ধানে পা দিয়ে দিচ্ছে। ধান শুকাতে দিয়ে বুশরা, বুশরার ভাই বোন মিলে ওইখানে কিছুক্ষণ সময় খেলাধুলা করলো। আমাদের ধান শুকানো প্রায় শেষের দিকে, আমরা কিছুক্ষণের মধ্যে ধানগুলো উঠিয়ে ফেলবো। ধান শুকিয়ে গিয়েছে, আমরা এখন ধানগুলো উঠিয়ে ফেলছি। আমাদের আজকের ভিডিওটি এইখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।